আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আলু ভাজি ও রুটি দিয়ে দারুণ মজার একটা নাস্তা তৈরি করে দেখাবো, যা বাচ্চারা খুব মজা করে খাবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো রেসিপিটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আমি কয়েকটা আলু ছুলে ধুয়ে পরিষ্কার করে গ্রেটারে গ্রেট করে তারপরে একটা ঝাঁঝরিতে করে নিয়ে নিয়েছি।
এরপরে একটা ফ্রাই প্যানে একটু তেল নিয়ে তার ভিতরে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি বাদামি কালার করে। তারপরে মরিচ দিয়ে দিয়েছি, লাস্টে আলু দিয়ে দিয়েছি। তো আলু দিয়ে সামান্য একটু লবণ হলুদ দিয়ে
নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে রান্না করব। তো কিছুক্ষণ পর পর ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে চেড়ে দেব, নিচে যাতে লেগে না যায়। আর এই ভাজিতে পানি কিন্তু আমি ইউজ করিনি, পানি ছাড়াই অল্প আছে এটাকে নেড়ে চেড়ে রান্না করেছি। এতে করে আলু একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে, পানির প্রয়োজন হয়নি। তো আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপরে নামিয়ে রেখে আমরা চলে যাব পরের স্টেপে। তো পরের স্টেপে আমি আটা সিদ্ধ করে নিয়েছি, আর আমরা যেভাবে রুটিটা বানাই সেভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার একটু হালকা করে পানি দিয়ে আমি
আটাটাকে মথে নিব। তারপরে একটা ডো তৈরি করে নিচ্ছি। তো ডোটাকে আমি দুইটা খণ্ড করে নিয়েছি।
এবার
সেখান থেকে একটা খণ্ড নিয়ে আমি বড় একটা রুটি তৈরি করব। আর রুটিটা অবশ্যই পাতলা করে তৈরি করতে হবে। তো তারপরে আমি একটা কুকি কাটার নিয়েছি, না থাকলে এরকমের কোনো কিছুর মুখ দিয়েও আপনারা এভাবে করে কেটে নিতে পারেন, সমান করে গোল হবে। তো প্রথমে আমি একটা নাস্তার ডিজাইন এভাবে করে করে নিচ্ছি। তো ডিজাইনটা করে নেওয়া হয়ে গেলে আমি ছোট ছোট লেচি কেটে আবার কয়েকটা রুটি বেলে নিব। তো এটাও কিন্তু ছোট সাইজের একটা রুটি। তো এবারে আমি এই রুটি দিয়ে প্রথম যে রোল নাস্তাটা সেটা আমি তৈরি করে নিব। তো তার জন্য আমি আবারও দুইটা ডিম আর একটু ধনে পাতা কুচি করে নিয়েছি। এবার আমি একটা রুটির উপরে এর ধনে পাতা কুচি এবং আলু আর ডিম দিয়ে তারপরে একটা রোল করে নিচ্ছি। তো এভাবে করতে গেলে হয়তো বা ঝামেলা মনে হয়, তো আপনারা বিছিয়ে দিতে পারেন। তো আমি আরও একটা রোল করে আপনাদেরকে দেখিয়ে দিব। এভাবে করে একটু চ্যাপটা হয়ে গিয়েছে। তো আপনারা আলুটাকে প্রথমে নিয়ে রুটির উপরে সুন্দর করে বিছিয়ে দিবেন। বিছিয়ে দিয়ে তারপর একটু ধনিয়া পাতা কুচি দিয়ে এর উপরে ডিমটা এমনভাবে দিবেন যাতে সাইড দিয়ে পড়ে না যায়। তো যতটুকু দেয়া যাবে ততটুকু দিবেন। তো এবারে চারি সাইডে একটু পানি দিয়ে তারপরে একটু আঠালো ভাব করে এভাবে পেঁচিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমার আরও একটা রোল হয়ে গিয়েছে। তো এভাবে করে সবগুলো রোল করে নিচ্ছি। তো এবার আমরা সেই কুকি কাটার দিয়ে যে ডিজাইনগুলো করেছি তা দিয়ে কিছু ডিজাইনের নাস্তা তৈরি করব। তো আবারও সেই একইভাবে সব কিছু দিয়ে দিলাম। এবার কাঁটা চামচ দিয়ে এভাবে একটু চেপে চেপে মুখটা সিল করে দিচ্ছি, যাতে করে এপাশ ওপাশ দিয়ে বের হয়ে না যায়।
কিংবা আপনারা আপনাদের মন মতো ডিজাইন করে নিতে পারেন। তো এরপরে আমি চলে যাচ্ছি সবগুলো নাস্তা নিয়ে চুলায়। চুলায় আমি একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছিলাম। তো তেলটা গরম হয়ে গেলে তারপরে আমি তিনটা রোল অন্য ডিজাইনের আর একটা নাস্তা দিয়ে দিয়েছি। এবারে এটাকে চুলার আঁচ কমিয়ে রেখে আস্তে ধীরে মিডিয়াম আঁচে ভাজতে হবে ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত এ থেকে সুন্দর একটা ব্রাউন কালার চলে আসে। তো আস্তে ধীরে ভাজলে এটা ভিতর থেকে খুব ভালো ভাজা হয়, যার কারণে এটা চুলার আঁচ একটু কমিয়ে দিয়ে আস্তে ধীরে ভেজে নিলে বেশি ভালো হয়। তো যা হোক, আমার সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার দেখে নেওয়ার পালা নাস্তাটা কেমন হয়েছে। তো এই হচ্ছে আমাদের রুটি আলু ভাজির নাস্তা। তো আশা করি রেসিপিটা ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমাদের সফলতা। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।